22শে এপ্রিল 2025 কাশ্মীরের পহেলগাঁওয়ের বৈসারানে জঙ্গি হামলায় মৃত্যু হয় 26 জনের। ফলে ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা শুরু হয়। এর ফলশ্রুতিতে সারা দেশে নজিরবিহীন নিরাপত্তা মহড়ার আয়োজন করেছে ভারত সরকার। দীর্ঘ 54 বছর পর স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে এই আয়োজন। এর একটা বিশেষ অংশ হল শত্রু দেশের বিমান হানা হলে জনগণকে সতর্ক করা। শত্রু দেশের বিমান হানা হওয়ার আশঙ্কা থাকলে আকাশপথে তাদের গতিবিধির ওপর তীক্ষ্ণ নজর রাখে দেশের বায়ুসেনা। বায়ুসেনার নজরে কোনো সন্দেহজনক বিমান ধরা পড়লে সঙ্গে সঙ্গে তা জানানো হয় সিভিল ডিফেন্স কন্ট্রোল সেন্টারে। সেখান থেকে সংশ্লিষ্ট রাজ্য বা শহরের প্রশাসনকে জানানো হয় এবং সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়া শুরু করে সুরক্ষা বাহিনী। সাধারণ মানুষকে শত্রু দেশের বিমান হানা নিয়ে সতর্ক করার নির্দিষ্ট পদ্ধতি আছে। এই পদ্ধতি পৃথক রং ব্যবহার করে সতর্কবার্তার উদ্দেশ্য বুঝিয়ে দেওয়া হয়। এই ক্ষেত্রে মূলত 4 ধরনের সতর্কবার্তা ব্যবহার করা হয়। এগুলি হলো যথাক্রমে air raid message yellow, air raid message red, air raid message green, air raid message white. দেশের সাধারণ মানুষের নিজেদের নিরাপত্তার জন্য অবশ্যই এগুলো সম্পর্কে জেনে রাখা উচিত। এয়ার রেড মেসেজ ইয়েলো হলো প্রাথমিক গোপন সতর্কবার্তা, যা সাধারণ জনগণকে জানানো হয় না, নিরাপত্তা বাহিনী ও প্রশাসনের মধ্যে সীমাবদ্ধ থাকে নিজেদের প্রস্তুত করার জন্য। এয়ার রেড মেসেজ রেডের ক্ষেত্রে জনসাধারণকে সাইরেন বাজিয়ে সতর্ক করে দেওয়া হয় যে শত্রু বিমান ইতিমধ্যেই এলাকার মধ্যে ঢুকে পড়েছে এবং যে কোনো সময় আক্রমণ করতে পারে। এই সময় জনসাধারণকে আলো নিভিয়ে রাখা, নিরাপদ স্থান বা প্রয়োজনে আশ্রয় কেন্দ্রে চলে যাবার নির্দেশ দেওয়া হয়। এয়ার রেড মেসেজ গ্রিন সংকেত দেয় যে বিপদ কেটে গেছে, শত্রু বিমান দূরে চলে গেছে। কিন্তু প্রশাসন তখনও সতর্ক থাকে, যদি বিপদের পুনরাবৃত্তি আবার হয় তাহলে যাতে সঠিক পদক্ষেপ নেওয়া যেতে পারে। এয়ার রেইড মেসেজ হোয়াইট সাধারণ জনগণকে জানায় যে প্রাথমিক সংকেত ভুল ছিল বা বিপদের আশঙ্কা কেটে গেছে। এই বার্তা প্রশাসনিক চ্যানেলের মাধ্যমে জনগণকে জানানো হয়। সাবধান থাকুন, সতর্ক থাকুন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন রিয়েল রহস্যের।